এই তো এই কার্পেটগুলো বেচা হবে, মানে সুন্দর সুন্দর কার্পেট, 4x7 carpet, 4x5, এটা 4x5 তুর্কি কার্পেট, এটা 4x6, 4x5, 3। আচ্ছা আচ্ছা, খুললে দাও। শেষে আমার কাছে সেই ফ্রেম হচ্ছে আর কি, কিছুটা ফ্রেম হইল, আর বাকিটা ফ্রেম এখন বাকি আছে, শুধু এইটুকুই তুলতে পারছে আজকে। এই আর ইমার্জেন্সি দুইটা কার্পেট আছে, সে দুইটা কার্পেট গোছাচ্ছে। দাগ তেমন নাই, ইমার্জেন্সি কিছু করার নাই। এখন ওই পাশে কাজ চলতেছে, এই পাশে কাজ আছে। আর আজ কতক্ষণ লাগবে আল্লাহ জানে, আজকে আর হবে না, কালকে করবে বলে বললো। তো যাক, সমস্যা নেই। আজ মানে এখন ওদের মোটরটা তোলা লাগবে, ওইন্স এদিকে কার্পেট তোলা লাগবে, উপরে কার্পেট ওদিকে তোলা লাগবে, উইন্স উঠবে, মাছের ইয়ে পাইপ উঠবে, এই পাইপগুলো উপরে উঠবে, তারপর উঠবে না মেশিন উঠবে না, মেশিন ওটাই একটু কষ্ট, সমস্যা নেই। তারপরে তোলাই লাগবে, কিছু তো করার নেই। যেটা কাজ সেটাই করা লাগবে। এগুলো আমাদের ঘর, আমরা ঘরে এইভাবে বেড বিছাইছি। এই পাশে আলামিন থাকবে, এই পাশে আমি থাকবো, এই পাশে গেস্টের জন্য, এই পাশে মেহেদি, এই পাশে ভাই, আর এই পাশে মামুন ভাই। এই মিলে আমাদের ঘর। আর এখানে হবে হচ্ছে যে কার্পেট রাখবো, কার্পেট রাখবো এখানে, এদিকে কার্পেট রাখবো। এটা কিচেন রুম হিসেবে ব্যবহার হইবে। জিনিসপত্র আজকে সব নিয়ে এসেছে তো এই জন্য উল্টো পাল্টা সব হয়েছে। এটা কিচেন রুম। আর এই পাশে আরেকটা গোডাউন, এখানে কম্বলের রুম হিসেবে রাখবো, মানে একটার সঙ্গে আর একটা অ্যাডজাস্ট করে রাখা লাগবে। আর বাইরে তো আছে, বাইরে আরেকটা গোডাউন হচ্ছে, এদিকে ওইদিকে একটা গোডাউন হবে, এখানে একটা গোডাউন হচ্ছে, এটা তিন থাকালা গোডাউন হবে। ওই পাশে চাল দিয়ে নিচ্ছি, ওই পাশে কাজ করব, আর ওই পাশেও আরেকটু কাজ করে নেব। এগুলো সব এখানে উঠবে। আর ওই যে গেটের পাশে যেগুলো নতুন কার্পেট আসবে সেগুলো ওখানে রাখবো। আর ওখানে কী করা যায় বসে থাকার জন্য মাঝে মধ্যে। এছাড়া ওখানে চারটা গাছ আছে তো, গাছগুলো কেটে দেওয়া লাগবে। কেটে না দিলে আপনার হচ্ছে যে ছায়া হইবে, ছায়াতে শুকাবে না। এভাবে চলুক আর কি, আপাতত আস্তে আস্তে শুরু করি, তারপরে কোন দিকে কী করি করবো না ইনশাল্লাহ। তবে আজকে থেকে কাজ শুরু করছি, কিন্তু ওখানে যে মেশিন নিয়ে গেছে কাজ শেষ হয়নি, কিন্তু আমাকে ইমার্জেন্সি আছে, এই জন্য ওগুলো করা লাগতেছে, কিছু করার নেই। আজকে থেকে কি শুরু হলো? কার্পেট তোলা শুরু হইলো, জমা কার্পেট আজকে থেকে তোলা শুরু হচ্ছে।
মিষ্টি নাই, ঢালাই
মিষ্টি নেই, কোনো কিছুর মিষ্টি নাই। কার্পেট এমনিতে প্রায় অনেকগুলো কার্পেট তুলে ফেলছে। এদিকে দিক থেকে এগুলো কার্পেট এখন বেশিরভাগ কার্পেট বেশি পুরাতন যেগুলো সেগুলো বিক্রি করে দেবো, ওগুলো রাখবো না। এই যেমন এই 4 মিটার মধ্যে ওই মুড়ো, ওই গাড়ির মধ্যে 4 আছে, 3 আছে, ওটা নতুন। আর এই গাড়ির মধ্যে দুই একটা নতুন থাকবে, বাকিগুলো পুরাতন। এইগুলো 1.5 মিটার নতুন। এই দেখ কাটা পড়ছে রে, কাটা এমন এক কাটা খালি পায়ে হাঁটা যাচ্ছে না, এর মধ্যে উঠবে না, উঠে উঠে ভরে যায়। ওই দে কাটা ফেলে দেবে নির্দিষ্ট জায়গায়, হ্যাঁ ওরই মধ্যে ফেলে জমা করলি। হ্যাঁ।